BMET card বর্তমানে বন্ধ আছে। হাজার হাজার, এক হাজার দুই হাজার নয়, সত্তর হাজার স্টিকার তো ভিসা বন্ধ হয়ে আছে শুধুমাত্র মেইন পাওয়ারের জন্য। আমি আবারও বলছি, নোট, আমি তদন্ত করছি এবং বাংলাদেশ থেকে এই তথ্যটি পেয়েছি। এখন পর্যন্ত বাংলাদেশে সত্তর হাজার ভিসা আটকে আছে শুধুমাত্র মেন পাওয়ার না পাওয়ার কারণে। এটাকে ইংলিশে সংক্ষেপে বলে BMET কার্ড। এই BMET কার্ডটির জন্য সত্তর হাজার ভিসা বাংলাদেশে আটকে রয়েছে। এই সত্তর হাজারের মধ্যে অনেকেরই কিন্তু মেডিকেলের মেয়াদ শেষ পর্যায়ে এবং অনেকেরই পুলিশ ক্লিয়ারেন্স পায় নাই। যারা প্রবাস নিয়ে ভিডিও তৈরি করেন, শুধু আমি না, প্রত্যেকেরই নক দিচ্ছে, ভাই BMET সম্বন্ধে বলেন, ভাই BMET কি খবর, বাংলাদেশে BMET বন্ধ হয়ে গেছে। এটা বন্ধ হওয়ার মূল কারণ কি? সেখানে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে গত চার দিন আগে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম প্রমাণসহ যে একুশ ছয় চোদ্দোশো ছেচল্লিশ সাল, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের বাইশে ডিসেম্বরের আগে যত ভিসা বাংলাদেশে গিয়েছে সে সকল ভিসার স্ট্যাম্পিং হচ্ছে, BMET কার্ড হচ্ছে এবং তারা প্রবাসও আসতেছে। কিন্তু এই যে বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের পরবর্তীতে যেই ভিসাগুলো বাংলাদেশে প্রবেশ করছে আজকে ফেব্রুয়ারি মাসের একুশ তারিখ পর্যন্ত, সেই সকল ভিসার মেন পাওয়ার হচ্ছে না। কেন হচ্ছে না? বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কিছু নিয়ম, অর্থাৎ বাংলাদেশের যে বর্তমান নতুন যেই উপদেষ্টা পরিষদ আছে তাদের পক্ষ থেকে নতুন একটি নিয়ম কার্যকর করা হয়েছে, যেই নিয়মের কারণে এই সত্তর হাজার ভিসা বর্তমানে বাংলাদেশে আটকে আছে। আপনার যে ভিসাটি আপনি নিয়েছেন এই ভিসাটা আদৌ কি অরিজিনাল কিনা, এই ভিসাটা কোন জায়গা থেকে নিয়েছে, কোন মালিক, কোন কোম্পানি, সেই মালিক বা সেই কোম্পানির লোককে দূতাবাসে যেতে হবে। দূতাবাস থেকে তার সমস্ত ডকুমেন্ট এবং কি ভিসার কপি সব কিছু নিয়ে দূতাবাসে জমা দিতে হবে। দূতাবাস এগুলো যাচাই বাছাই করবে যে ভিসা আদৌ সঠিক কিনা, ভিসাতে কোনো দুই নম্বরে আছে কিনা, বা যেই ভিসাতে যে কোম্পানির নাম বলা হয়েছে এরকম কোনো কোম্পানি সৌদিতে আছে কিনা, বা আপনাকে যে বেতন বা আপনার সাথে যে চুক্তি আছে সেই সকল কাগজপত্র এম্বাসির পক্ষ থেকে দেখবে এবং তারা যাচাই বাছাই করে যদি মনে করে যে হ্যাঁ সম্পূর্ণ লিগ্যালভাবে সঠিক আছে, তাইলে আপনার ভিসাটা অ্যাপ্রুভ দিবে। যেখান থেকে একটি, যেটাকে এখন বর্তমানে বাংলাদেশে বলা হচ্ছে অ্যাটেস্টেশন পেপার বা ডিমান্ড পেপার বলতে পারেন, যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আপনার মালিক বা কোম্পানি, অর্থাৎ যে মালিকের কাছ থেকে আপনি ভিসা নিয়েছেন বা যে কোম্পানির কাছ থেকে ভিসা নিয়েছেন সেখান থেকে দূতাবাসের পক্ষে সব যাচাই বাছাই করে একটি ডিমান্ড পেপার দিবে বাংলাদেশে, তারপরে আপনার ভিসাটি মেন পাওয়ার হবে।
যতদিন পর্যন্ত এই ডিমান্ড পেপার বা অ্যাটেনশন যে পেপারটি বলেন, এই পেপার যতদিন পর্যন্ত আপনি না পাবেন ততদিন পর্যন্ত আপনি সৌদিতে প্রবেশ করতে পারবেন না, একবারে সাফ সাফ কথা। এর ফলে যদি আপনার মেডিকেলের মেয়াদ চলে যায় চলে যাবে, আপনার যদি পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ চলে যায় চলে যাবে। সেক্ষেত্রে সরকারের কিছু দেখার বিষয় না, এম্বাসিরও দেখার বিষয় না। যেটা সোজা বাংলা কথা এখন চলতেছে বাংলাদেশে। আপনি চিন্তা করে দেখেন, বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের পর আজকে একুশ ফেব্রুয়ারি, ধরেন মোটামুটি এখানে ধরেন প্রায় দুই মাস, এই দুই মাসের প্রায় সত্তর হাজার ভিসা বাংলাদেশে পেন্ডিংয়ে আছে, যে ভিসার অধিকাংশ মেডিকেলের মেয়াদ প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। এখন অনেকেই নক দিতেছে, ভাই কি কারণ, সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে এই জায়গায় যে আপনাদেরকে যেটা বললাম, বাংলাদেশ সরকারের যে নতুন সিস্টেম, যে বাংলাদেশ সরকার চাচ্ছে তারা একটি হার্ডলাইন অবস্থা জারি করছে, যেখানে আমি যদি আপনাদেরকে বলি, আপনি যদি ইন্ডিয়া থেকে যান, আপনি যদি পাকিস্তান থেকে সৌদিতে আসেন, আপনি যদি ওমান থেকে সৌদিতে আসেন, আপনি যদি নেপাল থেকে সৌদিতে আসেন, আপনি যদি ভুটান থেকে সৌদিতে আসেন, আপনি যদি চীন থেকে সৌদিতে আসেন বা আফগানিস্তান থেকে আসেন, অন্যান্য যে কান্ট্রিগুলো আছে এই সকল কান্ট্রি থেকে আপনি যদি ভিসা নেন, আজকে নেন, আগামী তিরিশ দিনের মধ্যে আপনার সকল কাজ কমপ্লিট হয়ে আপনি সৌদিতে প্রবেশ করতে পারবেন। এবং কিছু কিছু দেশ আছে, এই যেই দেশগুলোর নাম বললাম, যেমন ভুটান বলেন, ইন্ডিয়া বলেন, নেপাল বলেন, এই সমস্ত দেশ থেকে এই ভিসা আজকে নিলে পনেরো থেকে বিশ দিনের মধ্যে তাদের কাজ কমপ্লিট করে তারা সৌদিতে আসতে পারে। কেন আসতে পারে? বাংলাদেশের মতো এত হারামখোর, বাংলাদেশের মতো এত দুর্নীতিগ্রস্ত আর কোথায় আপনি পাবেন না। একটা জিনিস চিন্তা করেন আপনি, আজকে ইন্ডিয়া থেকে একটা লোক আসলে বলে যে ভাই এক লাখ টাকা খরচ হয়েছে আমি আসতে। নেপাল থেকে আপনি নেপালের প্রবাসীদেরকে বলেন, নেপাল থেকে তারা বলে যে আশি হাজার নব্বই হাজার সর্বোচ্চ এক লাখ টাকা খরচ হয় তারা সৌদিতে প্রবেশ করতে। আজকে দেখুন সেখানে আমাদের বাংলাদেশে, বাংলাদেশ থেকে একটা প্রবাসী, একজন প্রবাসী সৌদিতে প্রবেশ করতে হলে চার থেকে পাঁচ লাখ বাংলার টাকা লাগে তাকে সৌদিতে প্রবেশ করতে হলে। আপনি ভেবে দেখেন। এবং কি বাংলাদেশের মতো এত হয়রানি সিস্টেম নাই। আমি নেপালের এক ভাইয়ের সাথে কথা বলছি, সে আমাকে যেটা বলছে, তাদের যে অরিজিনাল জন্ম সনদ, অর্থাৎ জন্ম সনদ যেটা আছে, এইটা যখন করে দেয় সেটাই অরিজিনাল, এবং সেটার উপর বিশেষ করে তাদের যে ন্যাশনাল কার্ড হয় সেই ন্যাশনাল কার্ড, এই ন্যাশনাল কার্ড দিয়ে যারা পাসপোর্ট করবে ওই পাসপোর্টের জন্য পুলিশ ভেরিফিকেশন করা হয় না। সেক্ষেত্রে তারা পাসপোর্ট করার সাথে সাথে তারা দশ থেকে পনেরো দিনের মধ্যে তাদের হাতে তারা পাসপোর্ট পেয়ে যায়, এটা সরকারিভাবে।
শুধুমাত্র সরকারিভাবে দশ থেকে পনেরো দিনের মধ্যে তারা পাসপোর্ট পেয়ে যায়, বুঝতে পারছেন? আর বাংলাদেশে আপনি দুই থেকে তিন মাস অপেক্ষা করতে হয় যদি নর্মালভাবে একটি পাসপোর্ট তৈরি করেন। আর যদি দালাল দিয়ে আপনি বিশ হাজার টাকা দেন, দালাল চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনাকে পাসপোর্ট করে দেয়, বুঝতে পারছেন? এরপরে আসা যাক ভিসা। সৌদি থেকে যখন ভিসাটা যায়, যেই দিনে যায় সেই দিনে তারা যেইটা করে, তাদের ভিসার সমস্ত কাজ মোপা টোপা যা আছে সব কিছু ওকে করে নেয়, এবং কি তাদের যে কর্মী আছে তাদের যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সেটা অনলাইনে করে নেয় মাত্র সাত দিনের মধ্যে, বুঝতে পারছেন? মাত্র সাত দিনের মধ্যে মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স সব কিছু ওকে করে, তাদের ফিঙ্গার টিঙ্গার ওকে করে নেয়। পনেরো থেকে বিশ দিনের মধ্যে তাদের সমস্ত তথ্য সব ওকে করে নেয়। জাস্ট এরপরে তারা টিকিট কাটে চলে আসে। আর আমার বাংলাদেশে দুই থেকে তিন মাস সময় লাগে একটা ভিসা নিয়ে, এ আজকে এই করো, কালকে ওই করো, পরশুকা মেডিকেল আনফিট হয়েছে, দালালে বলছে টাকা দিতে, এই হাংতাঙে সোনার বাংলাদেশ। আর সোনার বাংলাদেশের আমরা বাংলাদেশি, এভাবে জীবন শেষ। আজকে বাংলাদেশ সরকার, আমি এখানে কোনো বিরোধিতা করি নাই, যেটা সঠিক তথ্য সেটা আপনাদের মাঝে তুলে ধরতেছি। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি ইন্ডিয়ান কোনো এক ভাইকে প্রশ্ন করেন, ইয়া নেপালের কোনো এক ভাইকে প্রশ্ন করেন, তখন সে আপনাকে বলে দিবে। এই যে বাংলাদেশে এখন যে একবারে ভিত্তিহীনভাবে ভিসা যাচাইকরণ প্রক্রিয়া শুরু করছে, একবারে ভিত্তিহীন। কেন ভিত্তিহীন? আপনি দেখেন, আপনার অনেক পরিচিত ভাই আছে, আপনার ভাই বা আপনার আত্মীয় স্বজন আপনাকে ভিসা দিয়েছে, সে তো সেই ভিসাটা যাচাই বাছাই করে নিছে, সে কি যাচাই বাছাই স্যার আপনার ভিসাটা নিছে? তাহলে আপনার এটা আবার সরকারের পক্ষ থেকে যাচাই বাছাই কেন করতে হবে? আর দ্বিতীয়ত ভালো কথা, বাংলাদেশ সরকার আমাদের প্রবাসীদের প্রবাসীদের ভালো চায়, আর প্রবাসীরা যেতে প্রবাসে আসার পর ভালো থাকে, কাজ পায়, সবকিছু ওকে থাকে, কোনো ধরনের সমস্যা না হয়, সেক্ষেত্রে আপনি সরকার হিসেবে আপনার দেশের জনগণের আপনি সুরক্ষা চাচ্ছেন। কথা হচ্ছে গিয়ে এই সুরক্ষা চাওয়ার জন্য কি আপনি প্রবাসীদের জন্য এত হয়রানির শিকার করতে পারেন? এই সুরক্ষার জন্য আপনি প্রবাসীদেরকে এত বড় সমস্যার সম্মুখীন আপনি ফেলে দিবেন কেন দিবেন? আপনার ভিসাটা যাচাই বাছাই করতে হলে ওই মালিক বা যেই মালিক ভিসা দিয়েছে সেই মালিক বা সেই কোম্পানি তাদের খায়ালে আর কাম নেই, আপনাকে ভিসা দিবে, সেই ভিসার জন্য তার সমস্ত কাগজপত্র, কর্মীর সাথে চুক্তি, ভিসার কপি সব নিয়ে এম্বাসিতে যেতে হবে, এবং এম্বাসি থেকে বেশ কিছু পেপার দিয়েছে, যে পেপারগুলো পূরণ করে সেগুলো লেখা সেখানে জমা দিতে হবে, তারপর তারা যাচাই বাছাই করবে, তারপর বাংলাদেশে একটি ডিমান্ড লেটার পাঠাবে, তারপর আপনি ভিসার মেন পাওয়ার দিবেন বাংলাদেশ থেকে ওই নাগরিকটি প্রবাসে আসার জন্য।
আপনি এটারে সহজ করেন, এত তালিবালি তো কোনো প্রয়োজন নেই। আপনার কাছে ভিসা আছে, আপনার প্রত্যেকটা এজেন্সির কাছে ভিসা আছে, প্রবাসীদেরকে হয়রানি করার তো কোনো প্রয়োজন নেই। আপনি অনলাইনে একটি, আপনি যেহেতু যাচাই বাছাই করবেন, এম্বাসিকে একটি অনলাইন ওয়েবসাইট ধরিয়ে দেন, যে ওয়েবসাইটে তারা এই ভিসার নাম্বার দিয়ে চেক করতে পারবে এই ভিসাটি অরিজিনাল কিনা, কোন কোম্পানির নামে, এই কোম্পানি আদৌ সৌদিতে আছে কিনা। চব্বিশ ঘন্টার ভিতরে আপনি রেজাল্ট দিয়ে দেন। আপনার এই একটি আইনের কারণে আজকে সত্তর হাজার ভিসা বাংলাদেশে আটকে আছে। আর এই সত্তর হাজার ভিসার মধ্যে অধিকাংশ প্রবাসীর মেডিকেলের মেয়াদ শেষ। এতদিন যাবৎ আমি যে কমেন্টগুলো পেয়েছি অধিকাংশ প্রবাসীর মেডিকেলের মেয়াদ শেষ। এখন নতুন করে তাদেরকে আবারও মেডিকেলের মেয়াদ বৃদ্ধি করতে হবে, দালাল দিয়ে টাকা পয়সা দিয়ে, না নতুন করে তাদেরকে আবার মেডিকেল করতে হবে। কারণ মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেলে তো কোনো লাভ হবে না। তার মেডিকেলের মেয়াদ থাকতে হবে, তার মেন পাওয়ার আসতে হবে, ভিসা স্ট্যাম্পিং হতে হবে, তারপরে একজন প্রবাসী প্রবাসে পাড়ি দিবে। তাই বাংলাদেশ সরকারের কাছে আমাদের আকুল আবেদন, বা বাংলাদেশে এই যে সত্তর হাজার প্রবাসী আছেন, যারা নতুন প্রবাসে আসবেন, ভিসা আটকে আছে, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকলো, আপনারা বাংলাদেশে যান, সরকারের সামনে যান, সামনে গিয়ে বলেন তাদের এই যে আপনাদের যে সত্তর হাজার ভিসা আটকে আছে, এই সত্তর হাজার মেডিকেলের মেয়াদ শেষ, আজকে পর্যন্ত প্রবাসীরা হয়রানির শিকার হচ্ছে, এই সমস্যার সমাধান করে দিতে বলেন। তা না হলে আর কোনো রক্ষা নাই। এবার আপনার সব শেষ হয়ে যাবে। কবে নাগাদ আপনার এই ডিমান্ড পেপার পাবেন সেটাও আপনার নিশ্চয়তা নেই। আর এজেন্সিরও দোষ আছে, বাংলাদেশের এজেন্সিরও দোষ আছে। এজেন্সি কিন্তু জানে, জানুয়ারি মাস থেকে এজেন্সি জানে যে বিমিটি হচ্ছে না। কেন হচ্ছে না? বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তাদেরকে জানিয়ে দিয়েছে, যেহেতু বাইশে ডিসেম্বর পর থেকে সমস্যা, এবং জানুয়ারিতে প্রত্যেকটা এজেন্সি জানে যে এই সমস্যার কারণে এটার জন্য বিষয়টা এখন মেন পাওয়ার করা যাবে না। তাহলে এজেন্সি কি করছে? এজেন্সি তখনই এম্বাসিতে যোগাযোগ করতো এবং তার ভিসার কাগজপত্র সব দিত, দিয়ে সে সকল কিছু ওকে করে আপনাকে সবকিছু কমপ্লিট করে প্রবাসে পাঠাতে হতো। এজেন্সিও করে নাই। কেন করে নাই? কেননা এই যে আপনার মেডিকেলে মেয়াদ চলে যাবে, নতুন করে মেডিকেল করাবে, সেখান থেকে আপনার কাছ থেকে কিছু মামু খাবে। তো সব হচ্ছে বাংলাদেশের হারামি এজেন্সিগুলা, সব হচ্ছে হারামি, টাকা চুষা খায় প্রবাসীদেরকে শেষ করে দেয়। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।